মানে আপনারা এই যে একটা we are দে সৃষ্টি করতেছেন, এটা কোথায় গিয়ে সেটা এটা আসলে দাঁড়াবে? মানে বাংলাদেশ কি হুতু তুটসির মতো দুইটা জাতি এরকম পরিণত হবে? একজন হুতু একজন টুটসি এরকম?
ভাই, আপনাকে হচ্ছে যদি একদম স্পষ্ট করে বলি, আপনি এই দেশে থেকেছেন, দেশের বিভিন্ন সিস্টেম দেখেছেন, আপনি দেখেছেন আমলাতন্ত্র কিভাবে কাজ করে, রাজনীতি কিভাবে।
আমরা খবরে পড়ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে এসে ছাত্রলীগের দুই নেতা গ্রেফতার হয়েছেন। এগুলি কি আপনার চোখে পড়ছে? মানে এগুলিকে আপনি কেমনে দেখছেন? ভালো লাগছে আপনার?
দেখুন, না, প্রথম কথা হচ্ছে যে পূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ করেছে, যদি আমি আমার এই প্রশ্নের উত্তর আসলে পূর্বের জায়গাটিতে রয়েছে, যদি তার বিরুদ্ধে এই যে নৃশংস বর্বরতা আমাদের উপরে চালানো হয়েছে পুরো বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটি চালানো হয়েছে, এই সংশ্লিষ্টতা কিংবা বিগত এই যে রেজিমটি দেখেছি, এই সময়ে তারা ছাত্রলীগের নাম ধারণ করে সাধারণ শিক্ষার্থী বা ভিন্ন মতাদর্শের উপরে যদি অত্যাচার নির্যাতনটি, তাই দুই জায়গার সিনারিও বিস্তর একটি পার্থক্য।
হুম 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 ওকে, ঠিক আছে। পুলিশরা বিপদে পড়ে আপনাদের ডাকে যে মানে বাংলাদেশের যে মানে আমরা আসলে ঠিক,
তো ব্যাপারটা ঠিক এরকম আমরা আমাদের জায়গা থেকে মনে করিনি।
হ্যাঁ,
আমাদের জায়গা থেকে ব্যাপারটি এরকম মনে হয়েছে, পুলিশ বাহিনীর অধিকাংশ সদস্য কিন্তু এখনো তাদের ওই ভিতরের যে একটি মানসিক বা নৈতিক দুর্বলতার জায়গা সৃষ্টি হয়েছে, তাদের যে কতিপয় সদস্যের যে বর্বরতা কিংবা তাদের যে অতি উৎসাহের কারণে এবং ফ্যাসিস্ট সরকারের দালাল হিসেবে নিজেদেরকে আরো বেশি প্রমোট করা, তুলে ধরার কারণে, ভবিষ্যতে ফায়দা বা সুবিধা নেওয়ার কারণে তারা এই যে বর্বরতাগুলো চালিয়েছে, এবং এটার কিন্তু তারা নিজেরাও এই বর্বরতার অংশ।
হুম হুম
আমরা দেখেছি অনেক পুলিশ সদস্যের সন্তান মারা গিয়েছে। সেই জায়গা থেকে আসলে তাদের ওই যে নৈতিক যে একটি দুর্বলতা তৈরি হয়েছে মানসিকভাবে, ওই জায়গাটিতে তারা স্ট্রংলি যে কোনো একটি অবস্থা যেভাবে ফেস করার কথা ওইভাবে তারা অনেক ক্ষেত্রে, সকল ক্ষেত্রে আমি বলবো না, কিছু কিছু ক্ষেত্রে অথবা অনেক ক্ষেত্রে ওইগুলো ওইভাবে তারা ফেস করতে পারে না।
আপনাদের সাহায্য চায় কিনা Sarjis? আপনাদের সাহায্য চায় কিনা পুলিশ? পুলিশ আপনাদের সাহায্য চায়? পুলিশ আপনাদের সাহায্য চায় কিনা?
তখন যেটি হয় আসলে যে
পুলিশ আপনাদের সাহায্য চায় কিনা?
তাদের ক্ষেত্রে থেকে তখন যে জিনিসটি হয় যে আমরা যদি ওখানে কোনো একটি স্টুডেন্টদের অংশ থাকে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করি, কিংবা আমাদের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যে আমাদের দুইজন উপদেষ্টা এবং একজন আমাদের বিশেষ সহকারী রয়েছেন, তারা তাদের জায়গা থেকে কথা বলার চেষ্টা করে, নাগরিক সমাজের সাথে হোক কিংবা শিক্ষার্থীদের সাথে হোক।
জি, ওকে, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি,
কিন্তু আমার যেটি মনে হয় যে আসলে এই মুহূর্তে পুলিশের যতটুকু আসলে তাদের জায়গায় স্ট্রং পজিশন দেখানোর কথা, ওটি আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না।
অ্যাবসলিউটলি। এবং অ্যাবসলিউটলি মানে আমি আসলে পুরনো কথা বলতে হয়, সায়ন্তর হয়তো কিছু মনে থাকবে, আমি 2014-15 সালে অসংখ্যবার এরকম ছাত্রলীগের নিয়ে প্রোগ্রাম করেছি। ছাত্রলীগ তুই চাস কি বা ছাত্রলীগের ব্যাপারটা কি, তাদেরকে যখন জানতে চেয়েছি যে তারা কেন পুলিশের কাজ সেটি করতে চাইছে, প্রায় একই উত্তর দিয়েছে sarjis আলম। আমার মানে পুলিশ পারছে না বা পুলিশ হচ্ছে না, যাচ্ছে না।
হ্যাঁ, একটা জিনিস আপনাকে তাহলে আমি আপনাকে একটা জিনিস জিজ্ঞাসা করি না, এখানে একটা বিস্তর পার্থক্য আছে।
হাওয়েভার আমি আবার আসবো আপনার কাছে Sarjis.
আমি একদম পোলাইটলি এটাতে আমি দ্বিমত প্রকাশ করি।
না, পার্থক্যটা আমি শুনবো, পার্থক্যটা আমি শুনবো। না না ঠিক আছে, না আচ্ছা আচ্ছা
2014 সালের যে কথা আপনি বলছেন, আওয়ামী লীগ তখন তার সুসময়ের সর্বোচ্চ মাত্রায়।
আচ্ছা
এই টাইমে আওয়ামী লীগের এই যে লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন, ছাত্রলোক যদি এই এক্সকিউজ দেয় যে পুলিশ নৈতিকভাবে দুর্বল, মানসিকভাবে দুর্বল, পুলিশ রাস্তায় কাজ করতে পারছে না, এটি কোনোদিনও গ্রহণযোগ্য নয়।
হ্যাঁ ওকে
কিন্তু আপনি যদি অভ্যুত্থান পরবর্তী একটি সিচুয়েশন দেখেন, এই জায়গায় একদম এটার একদম দৃশ্যমান একটি উদাহরণ রয়েছে।
ওকে করছে, তারপরে এসে সে বিসিএস পরীক্ষা দিয়ে পাশ করছে, ভাইবা দিয়ে সুপারিশপ্রাপ্ত হয়েছে, তারপরও তার চাকরি হবে না বা তাকে চাকরি থেকে চলে যেতে হবে। এইটা কি খুব ন্যায় বিচার বা বৈষম্য বিরোধী কোনো কিছু হচ্ছে? আপনি এখন বাংলাদেশে সরকারি চাকরিতে বা পুলিশে যেটা হইতেছে যে কেউ এসে বলতেছে যে আমি বিএনপি করতাম এই জন্য আওয়ামী লীগ আমাকে 15 বছর পর মানে ইয়ে দেয় নাই, প্রমোশন দেয় নাই, তার বিরুদ্ধে যদি বিভিন্ন রকম ক্রিমিনাল কেসও থাকে, আপনারা তাকে প্রমোশন দিচ্ছেন ওনলি because আপনাদের সুপারিশে আপনাদের সরকার সেটি করতেছে। ছাত্রলীগের ক্ষেত্রে এটা করতে টুটসির মতো দুইটা জাতি এরকম পরিণত হবে, একজন হুতু একজন টুটসি, এরকম।
ভাই, আপনাকে হচ্ছে যদি একদম স্পষ্ট করে বলি, আপনি এই দেশে থেকেছেন, দেশের বিভিন্ন সিস্টেম দেখেছেন, আপনি দেখেছেন আমলাতন্ত্র কিভাবে কাজ করে, রাজনীতি কিভাবে কাজ করে। মানে প্রথম কথা হচ্ছে আপনিও যখন একদম সাধারণ সকল মানুষের মতো বলেন আপনারা, তখন এটা আসলে আমাদেরকে আবার ভাবায় যে ও আচ্ছা, আমরা আসলে কারা, আমরা কি এই মুহূর্তে আসলে আমলাতন্ত্রের কোনো বড় আমলা, নাকি আমরা কোনো মন্ত্রী, না কোনো উপদেষ্টা, না প্রধান উপদেষ্টা। সো এই জায়গা থেকে যদি আপনি এই জায়গা থেকেও বলেন যে আমাদের তিনজন প্রতিনিধি সরকারে রয়েছে, সেই জায়গা থেকেও হচ্ছে যে এই সরকারের প্রতিনিধি কিন্তু 20-এর অধিক আসলে সদস্য রয়েছে, সকলে মিলে কাজ করছে প্রথমত। দ্বিতীয়ত, আপনি খুব ভালো করেই জানবেন যে এই জায়গাটিতে আসলে একজন উপদেষ্টা যতটা না এই জায়গাটাতে ইনভলভ হয়, এই জায়গার প্রত্যেকটি জিনিস তার স্বচক্ষে দেখে কাজ করার ওই সুযোগটি রয়েছে। আমলাতন্ত্রে যে মানুষগুলো রয়েছে তাদের কাছে স্টেপ বাই স্টেপ এই যে জিনিসগুলো ডিসিশন মেকিং এ তাদের ওই প্রভাবটি বেশি থাকে। আবার এই বাংলাদেশে আপনি হঠাৎ করে এটা চিন্তাই করতে পারবেন না যে এত বড় একটি অভ্যুত্থান হয়েছে আর অভ্যুত্থানের পরে সবকিছু ঠিক হয়ে গিয়েছে এবং এখানে রাজনৈতিক যে দলগুলো রয়েছে তাদের এই জায়গাটিতে কোনো প্রভাব নেই। আপনি নিজেই বললেন যে যারা হচ্ছে বিএনপি জামায়াতের এতদিন ধরে তাদের জায়গায় প্রমোশন পায়নি বা অন্যায় করেছে, ওই জায়গা থেকে প্রমোশনটি হয় না, তারা এসে বলছে তারা বঞ্চিত, তাদের সাথে বৈষম্য হয়েছে, তাদের এই প্রমোশনটি চাই। তো তারা এসে আসলে এসে প্রথম কোন পরিচয়টা ব্যবহার করছে, রাজনৈতিক পরিচয়টা কিন্তু ব্যবহার করছে। সো আলটিমেটলি সবকিছু যে এই যে যারা ওই সরকারে রয়েছে কিংবা তিনজন রয়েছে আমাদের প্রতিনিধি, তারাই ঠিক করে দিচ্ছে, ব্যাপারটি এরকম নয়। দ্বিতীয়ত যে জিনিসটি আপনি বলেছেন এইখানে আমি আপনার সাথে একটি জিনিস একদম স্পষ্ট আমার একটি মতামত ব্যক্ত করতে চাই। ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পূর্বের কথা যদি বলি, ওই টাইমে পুরো সময়টিতে যে ছাত্রলীগ বিগত 16 বছর ধরে একটা আলাদা রকম তাদের নৈরাজ্য চালিয়েছে, সেই টাইমে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন যদি তারা এটি বলতো যে কেউ একজন বিএনপি করে বা জামাত করে বলেই তাকে কোনো একটি পদে, পুলিশের পদে হোক, বিসিএস এর যে কোনো একটি জায়গায় হোক, তাকে নিয়োগ দেওয়া যাবে না, তার গেজেট বের হবে না, প্রকাশিত হবে না, এটি আমার জায়গা থেকে আমি কখনোই সমর্থন করি না, যদি না তার বিরুদ্ধে কোনো এরকম ফৌজদারি মামলা কিংবা অন্যায় অপরাধ এসবের কোনো তদন্ত সাপেক্ষে অভিযোগ এবং প্রমাণ থাকে। একইভাবে আমি আমার জায়গা থেকে মনে করি যে এই ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পূর্বের যে সময়টি ছিল, এই সময় বিগত 16 বছরে যারা ছাত্রলীগের বিভিন্ন জায়গায় কর্মী ছিল কিংবা পোস্টেড ছিল, তাদের মধ্যে কেউ যদি কোনো জায়গায় ক্ষমতার অপব্যবহার করে, অন্যায় করে, ভিন্ন দলের কারো উপরে অত্যাচার করে, কিংবা তাদের জায়গা থেকে এই যে বিভিন্ন রকম অপশাসন দুঃশাসনের সরাসরি মাঠ পর্যায়ে সহযোগী হয়, কিংবা ওই যে রাজপথের লাঠিয়াল হিসেবে হেলমেট বাহিনী হিসেবে ব্যবহার না হয়, যাদের এই ক্লিন ইমেজটি রয়েছে, এই অভিযোগগুলো যাদের বিরুদ্ধে নেই, তারা যদি তাদের মেধার ভিত্তিতে আসলে ওই বিভিন্ন পরীক্ষাগুলো উত্তীর্ণ হয়ে এসআই হোক কিংবা সিভিল সার্ভিস হোক কোন একটি জায়গায় যায়, তাদের ওই নিয়োগটি থাকা উচিত।
Sarjis,
তবে একটি জিনিস স্পষ্ট করে এখানে আপনাকে, এটি খুবই গুরুত্বপূর্ণ, আমি যখন আমার জায়গা থেকে দেখলাম 252 জন এসআই কে একটি নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তাদেরকে সেখান থেকে সারদা থেকে প্রত্যাহার করা হলো, তখন আমি পুলিশের একটি নির্দিষ্ট আমরা আমাদের জায়গা থেকে কর্তৃপক্ষের সাথে কথা বলার চেষ্টা করেছি, আসলে কি সবার বিরুদ্ধে এই পলিটিক্যাল অভিযোগটি রয়েছে কিনা।
হুম হুম
তাদের জায়গা থেকে এসেছে কিছু জায়গায় যেমন পলিটিক্যাল সংশ্লিষ্টতা এবং এই সংশ্লিষ্টতার পাশাপাশি ক্ষমতার অপব্যবহার বা অত্যাচারের উদাহরণ রয়েছে, পাশাপাশি এমন কিছু জিনিস রয়েছে যেগুলো হচ্ছে তার এই ক্ষমতার অপব্যবহার বা অন্যায়ের উদাহরণ নেই, কিন্তু ওই ভাইবা পরীক্ষায় 50 মার্কের যে ভাইবাটি ছিল সেখানে তাকে 49 দেওয়া হয়েছে, 48 দেওয়া হয়েছে এবং রিটেনের মার্কস তার অনেক কম থাকার পরও তিনি এই পরীক্ষাটিতে সামগ্রিকভাবে উত্তীর্ণ হয়েছে।
হুম সবারই যারা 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 বাদ পড়েছেন, যারা যারা বাদ পড়েছেন, জি,
যেখানে একটি স্ট্যান্ডার্ড হচ্ছে, আমি একটু শেষ করি, আমার 2 লাইন লাগবে শুধু। তাদের জায়গা থেকে আরেকটি কথা বলেছে যে স্ট্যান্ডার্ড হচ্ছে 38 থেকে 40, মোটামুটি এরকম স্ট্যান্ডার্ডে পায়।
হুম
কেউ দেখা গিয়েছে যে কাউকে অন্য দলের একটি পরিচয় আগে থেকে পাওয়া গিয়েছে তদন্ত সাপেক্ষে বা গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে তাকে দেওয়া হয়েছে ভাইভাতে 50-এর ভিতরে 10-15, তার রিটেন অনেক ভালো হয়েছে কিন্তু এরকম দেওয়া হয়েছে।
হুম ওকে।
তো এই সামগ্রিক বিষয়গুলো তারা তাদের জায়গা থেকে পর্যবেক্ষণ করে এই সিদ্ধান্ত দিয়েছে। কিন্তু তারপরও যদি এখানে কোনো রকমের বায়াসনেস থাকে, আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই বলবো সেটি আমরা সমর্থন করি না।
আপনি কি খেয়াল করেছেন যে মানে একজন ছাত্রলীগ নেত্রী যিনি পরীক্ষা দিতে এসেছিলেন তাকে আইন শৃঙ্খলা বাহিনীর সামনেই লাঞ্ছিত করেছেন কতগুলি, মানে আমরা খবরে পড়ছি তারা মহিলা দলের নেত্রী, বলেন যে আসলে সরকারি চাকরিতে বিশেষ করে বিসিএস এ এক ধরনের উত্তীর্ণ হয়েও 43 বা 46-এ যাদেরকে বাদ দেওয়া হচ্ছে তাদেরকে কেন বাদ দেওয়া হচ্ছে, এই ব্যাপারে আপনি শুধু ছাত্রলীগ করার কারণে কেউ আর চাকরি করতে পারবে না কিনা সেই ব্যাপারে যদি আপনি একটু বলেন, সেটা আমরা পরে আসবো আপনার কাছে। আমি একটু ডক্টর সায়ন্তের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ জাতির জনগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি একটু যেতে চাই। সায়ন্ত, আপনার কাছে যাওয়ার আগে আমি একটু দর্শকদের কাছে জানতে চাইছিলাম, আপনি একটু দেখেন যে দর্শকদের কাছে জানতে চাইছিলাম যে জুলাই আগস্ট আন্দোলনকারীদের পক্ষে, আন্দোলনকারীদের সব পক্ষের ঐক্য টিকে থাকবে কিনা। দর্শকদের কাছে প্রশ্ন করার পর শতকরা 33 ভাগ বলেছেন যে হ্যাঁ টিকে থাকবে, শতকরা 67 ভাগ বলেছেন যে টিকে থাকবে না, 62,000 দর্শক ভোট দিয়েছেন। সায়ন্ত, আমরা আপনার কাছে যে প্রশ্নটি করতে চাই সেটি হচ্ছে যে, এটি আসলে ঠিক প্রশ্ন না, আপনি যেহেতু একটু দ্রষ্টা, আমি বলতে চাই যে কবে নাগাদ নির্বাচন হলে, মানে এটা হচ্ছে যে সর্বোচ্চ কবে, আমি কিন্তু জেনে বলতেছি, আপনি যে কয়টা রাজনৈতিক দলের কথা বলছেন, এই মানে এই যে ছাত্ররা, তারা কিন্তু তাদের সকলের অবদান স্বীকার করে এই রাজনৈতিক দলগুলিকে কিন্তু আহ্বান জানিয়েছিল যে তারা যেন এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কোনো না কোনোভাবে যুক্ত হয়। এমনকি আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, তারা কিন্তু এখনো ওপেন আছে যে এই রাজনৈতিক দলগুলি যাতে একটি সরকারের সাথে তারা যুক্ত হয়। তারা কিন্তু চায় না যে তাদেরকে সরকারের বাইরে রাখতে। আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি যে এটা আমার তার সাথে আমার ক্যামেরার বাইরে ক্যামেরার পেছনে কথা হয়েছে।
না, কথা আমি আগেও কারো কারো কাছ থেকে শুনেছি যে অফার করা হয়েছিল, তারা এগ্রি করে নাই।
জি জি
কেন এগ্রি করে নাই সেটা দলীয় সিদ্ধান্তের বিষয় হতে পারে। তবে আমার ব্যক্তিগত মত এটা যে যদি একটি জাতীয় সরকার শুরু থেকে হতো তাহলে বিভেদ কমতো এবং আমরা যেরকম একটা বাংলাদেশ চাই, যে আকাঙ্ক্ষা নিয়ে গণ অভ্যুত্থান হলো এবং এখনো ছাত্র জনতা লড়াই করে যাচ্ছে যেই বাংলাদেশ চেয়ে, সেই রকম বাংলাদেশের পথে হাঁটবার জন্য যে সংস্কারগুলি দরকার ছিল তাতে জাতীয় সরকার হলে ভালো হতো।
জি
এটা হলো আমার মত। এখন আমার মত যে দল বা কোনো গোষ্ঠীর সঙ্গে মিলবে এমন তো কথা নেই।
কিন্তু না, কিন্তু ডক্টর সায়ন্ত, আমার জি ডক্টর সায়ন্ত অবস্থা, ডক্টর সায়ন্ত অবস্থা দৃষ্টিতে মনে হয় যে বিএনপি এই ছাত্র জনতা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্ম, তাদের থেকে আওয়ামী লীগকে বেশি ভালোবাসে এবং আওয়ামী লীগের সঙ্গে থাকতে চায়, এবং আওয়ামী লীগের সংবিধান, আওয়ামী লীগের রাষ্ট্রপতি, আওয়ামী লীগের রাজনৈতিক অধিকার, সেগুলি নিয়ে বিএনপি বেশি সোচ্চার।
আমি একজন ব্যক্তি হিসেবে, নাগরিক হিসেবে এই মত পোষণ করি। না, এটা
আসলে এটা ভালো, এটা খারাপ না, আমরা এরকম বিএনপি চেয়েছিলাম। কিন্তু ঘটনা হইতেছে যে এই ছাত্ররা দোষটা কি করলো? ছাত্রদের প্রতি কিন্তু বিএনপির প্রথম থেকেই এক ধরনের, আমি যদি বলি সন্দেহ, অজুহাত, মানে কেমন জানি একটা সন্দেহের তীর, মানে ঠিক পছন্দ করে না।
না না না, সেটা নয়। আমি বরং শুরু থেকেই এটা ফলো করছি এবং দলের ভেতরেও কারো কারো মতামত জানার চেষ্টা করছি, বাইরেও চেষ্টা করছি।
জি
সেটা হলো আন্দোলন, গণ অভ্যুত্থান একদিনের বিষয় নয়। আমি আগেও বলেছি ছাত্রদের নেতৃত্বে এটা হয়েছে কৌশলগত কারণে, তারা সামনে থাকায় সহজ হয়েছে বিজয়টা।
হুম
কিন্তু এই প্ল্যাটফর্ম তৈরির পেছনে 750 মানুষের গুমের ঘটনা জড়িত আছে। এই বিজয়ের প্ল্যাটফর্ম তৈরি করবার পেছনে কয়েক হাজার মানুষের এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর বিষয়টা যুক্ত আছে।
রাইট।
এই বিজয়ের পিছনে বিএনপির তিনটা নির্বাচনে সরকারের বিরুদ্ধে থেকে গুম, খুন, হামলা মামলার শিকার হওয়ার বিষয় জড়িত আছে। জামায়াতের ভীষণ ত্যাগের সঙ্গে জড়িত আছে। দেশের মানুষের অনেক আকাঙ্ক্ষা এবং তা বাস্তবায়ন না হওয়া এবং অনেক ডিপ্রাইভেশনের সঙ্গে যুক্ত আছে। ফলে সেই শক্তি সবাই তারা যখন এইরকম একটা বিজয় পেল, বিজয় পাওয়ার পরে এটা পরিকল্পিতভাবে হয়েছে না ইমোশনালি হয়েছে জানি না, আমি আগে থেকেই বলেছি যে কোনো পক্ষকে যেন ছোট করা না হয়, প্রত্যেককেই যেন স্বীকার করে নেওয়া হয় যে মুক্তিযুদ্ধে যেরকম গুটি কয়েক রাজাকার ছাড়া সবাইকেই আমি মুক্তিযুদ্ধের পক্ষে ভাবতে ভালোবাসি।
হুম হুম
কেউ সরাসরি যুদ্ধ করেছে, কেউ নেতৃত্ব দিয়েছে, কেউ আশ্রয় দিয়েছে, কেউ খাবার পানি দিয়েছে, কেউ ইনফরমেশন দিয়ে সহযোগিতা করেছে, যে কিছুই পারেনি সে দোয়া করেছে এই দেশের জন্য।
কিন্তু
সুতরাং ওরকম এই অভ্যুত্থানও বেশিরভাগ মানুষ এরকম এক পক্ষের এই ওনারশিপ সবাইকে দিয়ে যেন আগানো হয়। সেখানে যখন টপ লেভেল থেকে ওরকম কথা আসলো যে মাস্টার মাইন্ডকে বা আমার প্রাথমিক নিয়োগদাতা, এইসব রং মেসেজ গেছে আমার ধারণা।
ডক্টর সাখাওয়াত, না ডক্টর সাখাওয়াত, আমি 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 আপনার চেয়ে ভালো নেরেটিভ তো আর কেউ বলতে পারবে না, মানে বিএনপির নেরেটিভটা। কিন্তু আপনি যখন 16 বছরের এই ব্যাপারটা আপনি বলেন, প্ল্যাটফর্মটা বলেন, আমি কিন্তু উল্টোভাবে বলতে পারি যে এই দুই মাসে রাজপথে দাঁড়িয়ে একটা মরে একটাই মরে, আর একটা কেউ এটার মধ্যে সরে না, এই জিনিস কিন্তু আমরা 16 বছরে আর দেখি নাই। এই জিনিস কিন্তু আমি 1971 সাল দেখি নাই, এই জিনিস কিন্তু এই 2024 সালে আমার চোখের সামনে আমি দেখেছি। আমি তুলনা করতে চাই না, অবশ্যই 1971 সাল আমাদের সবকিছু থেকে ছাড়িয়ে, কিন্তু এই যে রাইজ ইন the occasion, এটা কিন্তু বিএনপি আমাদেরকে দেখায় নাই। এবং এইটাও কিন্তু ঠিক, এইটা যদি বিএনপির নেতৃত্বে 28 অক্টোবর হইতো, আমরা অনেক সাংবিধানিক ঝামেলা থেকে এটা থেকে মুক্তি পাইতাম।
না
বিএনপি কিন্তু ওই ত্যাগ করে নাই, বিএনপির কিন্তু রাজপথের ত্যাগ আমরা বিএনপি দেখি নাই।
না, ওই ত্যাগ করেছে বিএনপি, ত্যাগ করেছে, সফল হয়নি বলে আপনি এটা বলতে পারছেন, কারণ ফসল ঘরে তুলতে মানা পারলে।
না, রাজপথে আপনি আপনি আপনি
খালেদ ভাই আমি বলি 1 মিনিট সময় দেন।
জি জি প্লিজ বলেন।
বিএনপির ত্যাগ করেছে, চেষ্টাও করেছে। বিএনপি এই যে এত নিপীড়নের মুখে তাদের দলটা যে ভাঙেনি, তাদের ঐক্য ধরে রেখে 2022 সালে যে সারা দেশে যে বিভাগীয় পর্যায়ে সমাবেশগুলা করলো, 28 অক্টোবর যেভাবে করলো, যেই নিপীড়নের মুখে তারা পড়েও টিকে থাকলো, সেটা অবশ্যই বড় বিষয়।
হুম
তবে এখানে কিছু মাত্রাগত বিষয় আছে, প্রেক্ষাপটের বিষয় আছে।
হুম হুম
আপনার নাইমুলের সেই কবিতার কথা মনে আছে না, যে একে একে যখন ধরে নেয়, কমিউনিস্টদের ধরে নেয়, ট্রেড ইউনিয়নদের ধরে নেয়, কেউ মানে কবি তখন দাঁড়ান না যে আমি তো ওটা নই।
হুম রাইট রাইট।
বাংলাদেশের অবস্থা 16 বছর ছিল প্রায় ওই রকম, যে জামায়াতকে যখন ধরে ওরা তো রাজাকার, ওদের ধরছে, আমাকে ধরছে না।
হুম হুম
বিএনপি কে ধরে ওরা তো ওই জামাতের সহযোগিতা এবং বিএনপি এরা মুক্তিযুদ্ধের বিপক্ষে রাজনীতির সঙ্গে যুক্ত, এদের ধরছে, আমাদের ধরছে না।
হুম
আমাদের সংবাদ মাধ্যম, আমাদের সুশীল সমাজ, আমাদের শিল্পী গোষ্ঠী, আমাদের সাধারণ নাগরিক, সাধারণ জনতা, প্রত্যেকের মধ্যে এরকম ছাড়া ছাড়া ভাব ছিল।
দু দু
যেটা এসে এই অভ্যুত্থানের সময় ছাত্রদের নেতৃত্ব হয়েছে বলে ওইরকম কোনো কালার দেওয়া সরকারের পক্ষে সম্ভব হয়নি।
আমি শুধু আপনাকে ডক্টর সায়ন্ত, আপনার সবকিছু মনে থাকে, আমি শুধু Sarjis এর কাছে যাওয়ার আগে আমি শুধু আপনাকে মনে করে দিতে চাই, 2024-এর নির্বাচনের সময় আমি দেশে এসেছিলাম। এরকম একটি নির্বাচনের সময় আমি অন্ততপক্ষে 10 জন বিএনপি, আওয়ামী লীগ, নানা ধরনের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের সাথে কথা বলেছি। আমি বিএনপি নেতৃবৃন্দকে মনে হয়েছে যে আরেকটি নির্বাচন হচ্ছে, তারা কিছু লিফলেট দিবেন, ছোট ছোট করে কিছু কথা বলবেন, খুব বড় করেও বলবেন না এই অন্যায়ের কথা, এরকম আমার মনে হয়েছে। যাই হোক, এটা নিশ্চয়ই 16 বছরের চাপ, তারপরে এর মধ্যে থেকে অনেকগুলি কারণ ছিল। আমি একটু জনাব sarjis আলম আপনার কাছে যেতে চাই। জনাব sarjis আলম, আমাদের এবারের প্রসঙ্গ হচ্ছে যে আপনারা ছাত্রলীগ নিষিদ্ধ করছেন, আপনাদের দাবির মুখে ছাত্রলীগ নিষিদ্ধ হচ্ছে। ছাত্রলীগের নিষিদ্ধ ব্যাপারটা এই জায়গায় যাইতেছে যে কেউ কোনোদিন ছাত্রলীগ